দেখুন আজকে কিন্তু সকালে চলে এসেছে বাপিদার দোকানে একটু মাংস নিতে। বাপিদা, এটা কোন সাইডের মাংস বাপিদা?
হ্যাঁ দাদা,
এটা পিছনের না সামনের রান?
এটা এটা সামনে দাঁড়ান।
এটা সামনের রান আছে। দেখুন এই সামনের রান কিন্তু খুবই ভালো হয়। তা কাটো একটু দেখি, একটু বড় বড় সাইজ করে কাটো।
এই তো বিরিয়ানি করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, বিরিয়ানির সাইজটা করলেও ভালো হবে, অসুবিধা নেই। আসে লাগলে বাড়ি গিয়ে একটু করে নেওয়া হবে।
হুম,
হুম, দেখুন বাপিদার এখানে কিন্তু সব দেশি খাসি, আমাদের সব বনগাঁর লোকাল খাসি।
একদম লোকাল মাল,
আর ভালো খাসি খেতে গেলে কিন্তু অবশ্যই কিন্তু আসতে হবে বাপিদার দোকানে। ঠিকানা বনগাঁ মতিগঞ্জ পাম্পের পাশে। দেখুন বাপিদাদের দীর্ঘদিনের দোকান, আর কাটিং কিন্তু দুর্দান্ত কাটিং। দেখুন একদম কোপে কোপে নামিয়ে দিচ্ছে, দারুণ দারুণ। মাংসর কোয়ালিটি একদম দারুণ, আর কালারটাও কিন্তু খুব সুন্দর। বাহ, দারুণ দারুণ দারুণ। সেই দেখুন মাংসর কোয়ালিটি কিন্তু সেই, কোনো কথা হবে না, খুব ভালো মাংস।
সেই কালার।
দেখুন, হ্যাঁ দাও দাও দাও।